হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমাদের কাছে একটি নতুন বড় ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখো কি সুন্দর। তো ভাবছো এটা কোথায়? তো আমরা গিয়েছিলাম পাহাড়ে ঘুরতে। দেখো কি সুন্দর জায়গা, খুব ভালো লাগে। আমার তো পাহাড় খুব ভালো লাগে, আমি প্রায় যাই পাহাড়ে একটু ঘুরতে। তো দেখো পাহাড়ের রাস্তাগুলো দেখতে কি সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ চাপাতি বাগান, আর রাস্তাগুলো দেখতে তো খুবই ভালো লাগে, পাহাড়ের রাস্তাগুলো এঁকা বাঁকা। তো আমরা যেখানে আসার কথা তো আমরা সেখানে চলে এসেছি। এখানে এটা হলো গাড়ি স্ট্যান্ড। তো ওখানে আমরা গাড়ি রেখে আমরা সবাই গিয়ে বাঙালি হোটেলে আগে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে আমরা এখন যাব। তো প্রায় তো যারা যারা দেখছো ভিডিওটা তো প্রায় চিনেই গেছো এটা কোন জায়গায়। তো এটা হলো মিরিক। তো মিরিকেই আমরা গিয়েছিলাম ঘুরতে। দেখো কি সুন্দর জায়গাটা। তো দেখো ঝিল, এটা ঝিলে কি সুন্দর দেখো কুয়াশাগুলো উঠছে, আর দেখো পাহাড়ি ফুলগুলো কি সুন্দর পাথরের গায়ে লেগে আছে। আর তারপরে আমরা দেখো কি করলাম, আমাদের কাঞ্চি বানিয়ে দিল। দেখো নেপালি ড্রেস পরলাম আমি, আমার বোন। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। তো পাহাড়টা দেখো কি সুন্দর, রাস্তাগুলো তো আরও সুন্দর। আবার এই বৃষ্টি, এই রোদ্দুর খুব ভালো লেগেছে আমার গিয়ে। আর তোমরাও যেও, খুব সুন্দর জায়গাটা। দেখো কি সুন্দর চাপাতি বাগান, ঢালু উঁচু নিচু, আমার খুব ভালো লেগেছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট করো। টাটা।